আজকের ব্লগটা মাঝ রাস্তা দিয়ে শুরু করছি, কারণ আমি আর মা আজকে গেছিলাম ডক্টরের চেক আপে, মানে মায়ের ডক্টরের চেক আপে। তো মায়ের শরীরটা এখন একটু খারাপ, তার জন্য ডক্টরের চেক আপে গেছিলাম। আগেও একদিন গেছিলাম, তারপর চেক আপ ছিল, তো সেটার জন্যই গেছিলাম। আর রাস্তার পাশে দেখো কত সুন্দর ফুল আছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। অনেকদিন পর আমি আর মা দুজন মিলে সেই আগের মতো আবার বেরোলাম। আমি আর মা বাইরে বেরোনো মানে প্রচুর কেনাকাটা, শপিং, তারপর খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, এসব আমাদের চলতেই থাকে। তো চলো আজকে না আমার মানে এই ফুল দেখতে দেখতে এতটা মানে আমি ফুলপ্রেমী হয়ে উঠেছি যে আমার মনে হচ্ছে যে আমি এক্ষুনি ফুল গাছ কিনে নিয়ে বাড়ি যাব তো যাবই। তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি এখানে, মানে আর গাড়িতে উঠিনি, এখান থেকে উঠে মানে গাড়িতে যাওয়া যায়। তো এই রাস্তাটা হেঁটেই যাচ্ছি, তো কারণ এখানে একটা ফুল গাছের আর কি ছোট্টখাটো দোকান মতো আছে, সেখান থেকেই ফুল কিনবো। আর গোলাপ ফুল কেনার আমার ভীষণ ইচ্ছা অনেক দিন থেকে। তো যেহেতু এখন শীতকাল আছে, তো মাকে বললাম আজকে আমি ফুল কিনবই। তো মা বললো ঠিক আছে চল। আর এখান থেকে দেখো দেখতে চলে এসেছি। এখান থেকে নিয়েছি একটা, মানে এই যে বড় গোলাপ যেগুলো আছে সেটা একটা নিয়েছি, আর একটা নিয়েছি মিনিয়েচার গোলাপ। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। আর এই ছোট্ট ছোট্ট ফুলগুলো আমার খুব নিতে ইচ্ছা করছিল, কিন্তু আমাদের না ক্যারি করার প্রচণ্ড সমস্যা ছিল, যার জন্য আর নিতে পারিনি। মানে এগুলো ক্যারি করার জন্য আলাদা করে আমরা কিচ্ছু নিয়ে যাইনি, জাস্ট হঠাৎ প্ল্যান হয়েছে যে আমি ফুল গাছ কিনবো, তো কিনে ফেলেছি, তার জন্য আর মানে বেশি নিতে পারিনি। এই যে আমার হাতে একটা আছে গোলাপ ফুল গাছ, আর মায়ের হাতেও একটা আছে ওদিকে। এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট যে গোলাপগুলো হয়, মিনিয়েচার গোলাপ বলে যেগুলোকে, তো সেটাই। আর এই রাস্তার পাশ দিয়েই যেহেতু ট্রেন লাইন আছে, তার জন্য এখানে সাবওয়ে হয়েছে, এটা নতুন হয়েছে। আর চলো এই সাবওয়েটা পেরোলেই কিন্তু এখানে প্রচুর প্রচুর মানে দোকান, জুতোর দোকানটাই মানে বেশি আর কি, একদম সাবওয়েটা মানে বাইরে বেরোলেই। তো এখান দিয়ে মায়ের জন্য একজোড়া জুতো দেখছিলাম, মানে পাম্পশু যেগুলো হয় সেগুলো মা দেখছিল, কিন্তু পায়ে ঠিকঠাক ফিটিংস হয়নি আর পছন্দ হয়নি বলে নেওয়া হয়নি। আর এটা ঠিক উল্টো দিকে আছে হচ্ছে মানে শনি মন্দির, শনি মন্দির মা কালীর মন্দির। তো আর এই দিন ছিল শনিবার, তার জন্য এখানে পূজা হচ্ছিল ভীষণ আর কি বড় করে। এই যে দেখতে পাচ্ছ ওখানে পুরোহিত মশাই ছিলেন, তো উনি পূজা করছিলেন। আর এদিকে মা জুতো দেখছিল, আমি তো মন্দিরের ওদিকটাতে ভিডিও করছিলাম, তারপর এসে দেখলাম মা দেখছে। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর জুতো আছে, তোমাদের পছন্দ হয়েও যেতে পারে। যদি পছন্দ হয়ে থাকে চলে আসো আমাদের বারাসাত। তো এখানে মা দেখছিল, কিন্তু আমার যেন কেমন মানে ঠিকঠাক মডেলটা পছন্দ হয়নি। জুতোটা ভালো লাগছিল, বাট মডেলটা না অন্যরকম।
আর এই দেখো এখানে কিন্তু এর মধ্যে অনেক কিছু কিনেও ফেলেছি। রাস্তায় যেতে যেতে একটা কুর্তি পছন্দ হয়েছে, তো মা সেটা আমাকে কিনেও দিল। মা ছোটোবেলা থেকে না এরকমই, যেটাই পছন্দ হয় আর কি মায়ের সেটাই আমার জন্য কিনে নেয়। আর এখানে হচ্ছে এখন পলা দেখছি, এগুলো হচ্ছে মানে বাঁধানো পলা, ওই কেনা পলা আর কি, সোনার তো আছেই। মা বলছিল সবসময় তো ওগুলো পরতে ভালো লাগে না, আর রাফ ইউজও করা যায় না, তোমরা সবাই জানো। আর দোকানটাকে যখন তোমাদেরকে আমি ব্লগে দেখাচ্ছি তখন একটা কথা জানিয়ে রাখি, দোকানটা কিন্তু ভীষণ পপুলার আমাদের মানে এই বারাসাতের মধ্যে। আর এত পরিমাণে সবসময় ভিড় হয়ে থাকে, এরকম ব্লগ করা তো দূরের কথা, একটা ফটো পর্যন্ত তোলার মানে জায়গা থাকে না। একে তো এমনি ছোট্টখাট্ট দেখতেই পেয়েছো তোমরা। আর প্রচুর প্রচুর মানে এখানে রেগুলার কাস্টমার প্রচুর আছে, মানে একদম ধরা বাঁধা। তো সেই দিক থেকে মানে ভীষণ ভিড় হয়, তোমাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না। পারলে কোনো একদিন মানে গেলে তখন আবার তোমাদেরকে ব্লগ করে আমি দেখানোর চেষ্টা করবো যে দোকানটাকে ঠিক কী পরিমাণ ভিড় থাকে, এরকম খালি দেখলেই যেন অবাক লাগে। তো তারপর এখানে আমি একটা চূড় দেখছিলাম যেটা আর কি উনি হাতে পরিয়ে দিচ্ছিলেন। তো দেখো তোমাদের ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই দেখে কিন্তু জানিও। আমি না এটা নিয়েও নিয়েছি, আমার না এক হাতে চূড় আছে মানে সোনার চূড়, আর এক হাতে নেই, তার জন্য এটা নিলাম। জানি না এখনও পরবো কি না, এভাবেই পরে থাকবে। কেনা জিনিস পরতে আমি একটু কমই পছন্দ করি। আর সব থেকে বড় কথা, এত ভিড় হওয়ার কারণ দোকানটাতে মানে এ টু জেড সব কিছুই পাওয়া যায়, সাবান থেকে শুরু করে শ্যাম্পু, মানে সব কিছু সব কিছু বলে বোঝানো যাবে না, এভরিথিং। তো তারপর চলে এসেছি আমরা পেট পুজো করতে। এখানে আমি নিয়েছি চিকেন বিরিয়ানি, আর মা নিয়েছে একদম সাদামাটা বাঙালির মতো মাছ ভাত, যেটা আমি মিনি ব্লগেও তোমাদের সাথে বলেছি। তো মা এখানে খাওয়া শুরুও করে দিয়েছে, আর আমি যেহেতু ব্লগ করবো আমাকে শ্যুট করতে হবে, খাবার সামনে রেখেও আমাকে ব্লগ করতে হয়। আর এই রেস্টুরেন্টটা কিন্তু আমার আর আমার বরবাবুর মানে খুবই পরিচিত চেনা একটা জায়গা, মানে বারাসাতে আসলেই আমাদের এটাই মানে একটাই ঠিকানা, আমরা সোজা এখানেই চলে আসতাম। আমাদের রিলেশনের একদম প্রথম থেকে এখনও পর্যন্ত ও ছুটিতে বাড়ি আসলে আমরা বারাসাত গেলে এখানেই বসে খাই। মানে আমাদের এমনও দিন গেছে এক প্লেট চাউমিন নিয়ে বা এক প্লেট বিরিয়ানি নিয়ে দুজনে ভাগ করে খেয়েছি। সেখান থেকে আজ মানে এই দিনটাতে আসতে পেরেছি, এই দিনটাতে আসতে পেরেছি কেন বলছি তোমরাও ভালো করে জানো। তো যাই হোক, এখন আমার খাওয়া হয়ে গেছে আমাদের দুজনের, আর বিল পেমেন্টও করা হয়ে গেছে। আর এখানে দেখো মৌরি মিছরি আছে টেবিলের উপরে, আর এখানে আমি অনলাইনে পেমেন্ট করছি মায়ের ফোন দিয়ে। তো চলো এখন আমরা বেরিয়ে যাব আমাদের এই যে সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলোকে নিয়ে। আর আমি এগুলো কিনে এত খুশি হয়েছি তোমাদেরকে কি করে বলবো। ফুলগুলোর দিকে তাকাচ্ছি আর আমার মন ভালো হয়ে যাচ্ছে, আর আমার মনে হচ্ছে যে আমি এগুলো কিনেছি। সত্যি কথা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু সাহস করে কিনে উঠতে পারছিলাম না। আর গোলাপ ফুল পরিচর্যা করা অনেক মানে কঠিনই ব্যাপার, এখনও জানি না কি করে কি করবো, বাড়িতে তো রাখাই আছে। আর চলো কি কি কিনেছি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে আমি একটা চূড় নিয়েছি, যেটা দেখছিলাম তোমরা তো দেখেছো কেনা চূড়। আর এর মধ্যে আছে পলা, এখানে দুজোড়া পলা আছে, সরু সরু পলা। আর এখানে একটা মা চা নিয়েছে, ওই যে বললাম না সব কিছুই পাওয়া যায়, চা, দুধ। আর এখানে কেলগসের কর্নফ্লেক্স একটা নিয়েছে, মুসলি যেটা হয়, তো এটা মা নিয়েছে এগুলো আর কি।
আর এখানে আমি দেখাচ্ছিলাম যে অনেক রকম ড্রাই ফ্রুটস দেওয়া আছে এটার মধ্যে, মানে খুব ভালো আর কি। এটার দাম প্রায় সাড়ে চারশো পাঁচশো টাকা নিয়ে নিয়েছে, অনেক দাম। একটা নর্মাল কেলাক্স ছিল, সেটা একশো টাকার মধ্যেই মিটে যাচ্ছিলো, তো সেটাই বলছিলাম। আর এই যে চুড়ির ডিজাইনটা ছিল, তোমরা তো দোকানের মধ্যে ভালো করে দেখে নিয়েছো, তাও আমি একটু বাড়ি এসে দেখিয়ে দিলাম ভালো করে। তো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও কিন্তু। আর ফুলগুলোকে এনে আমি সোজা একদম ছাদে বসিয়ে দিয়ে এসেছি। এটা মেবি নেক্সট ডে সকালে করা এই ব্লগটা। এই দেখো কি একটা সর্বনাশ হয়ে গেছে আমার। এই দিকটা না মায়ের ব্যাগ পড়েছিল, আমরা যেখানে খেতে বসেছিলাম রেস্টুরেন্টে, তো মা পরে বললো সেটা, তখন খেয়াল করিনি। ব্যাগটা পরে একটা ডালই ভেঙে গেছে। আর এইখানে এই গাছটাতে ফুল হয়ে আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।